গোলাপগঞ্জ স্যোশাল এন্ড কালচারাল ট্রাস্ট ইউকের উপদেষ্টা পরিষদ ও কার্যকরী কমিটির সভা অনুষ্ঠিত। গতকাল বারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি সোমবার সন্ধ্যায় টাওয়ার হ্যামলেটসের হোয়াইটচ্যাপল এলাকার পিওচার রেস্টুরেন্টের হল রুমে গোলাপগঞ্জ স্যোশাল এন্ড কালচারাল ট্রাস্ট ইউকের উপদেষ্টা মণ্ডলী ও কার্যকরী কমিটির যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন গোলাপগঞ্জ স্যোশাল এন্ড কালচারাল ট্রাস্ট ইউকের সভাপতি দিলওয়ার হোসেন। সংগঠনের সাধারণ সম্পাদক মাসুদ আহমদ জোয়ারদারের পরিচালনায় অনুষ্ঠিত সভায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সংগঠনের সহসভাপতি মাওলানা শওকত আলী। গত একুশে এপ্রিল সংগঠনের বার্ষিক সাধারণ সভা, গোলাপগঞ্জ অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ পঁচিশ প্রদান ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করায় কার্যকরী কমিটির সভা থেকে সংগঠনের সম্মানিত ট্রাস্টিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ ও উপস্থিত সুধীবৃন্দের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয়। সভায় আগামী তেরোই জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার সংগঠনের পক্ষ থেকে সামার ট্রিপ আয়োজন করার সিদ্ধান্ত গৃহীত হয়। এতে উপস্থিত ছিলেন উপদেষ্টা আবু তাহের, আব্দুল বারি বাসির, সহসভাপতি মাওলানা শওকত আলী, হেলাল উদ্দিন, হুমায়ুন কবির চৌধুরী একলিম, কোষাধ্যক্ষ কাউসার আহমেদ জগলু, মেম্বারশিপ সেক্রেটারি কামাল উদ্দিন, ক্রীড়া সম্পাদক কামরুল ইসলাম, ইসি সদস্য আব্দুল আহাদ কয়েস, বোর্ড অফ ডাইরেক্টরস কমিটির সদস্য আব্দুল আজিজ ফারুক, আব্দুল কাদির, সালেহ আহমদ, ইসি সদস্য মকসুদ আহমদ জোয়ারদার ও মিসবাহ মাসুম প্রমুখ। News desk, Voice of Tower Hamlets, London.